নমস্কার বন্ধুরা, Sima's rannaghor চলে আসলাম প্রতিদিনের মতো। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে এই যে এখন মাছগুলো পাঠাইছে, এগুলো হচ্ছে জাটকা মাছ আর হচ্ছে চিংড়ি মাছ। এই যে চিংড়িগুলো মোটামুটি বড় বড় চিংড়ি, আর হচ্ছে পুঁটি মাছ। তো দুপুরে কি মাছ রান্না করব, তো এগুলো যখন নিচে দেওয়া গেল, তো এগুলোর সাথে সবজি লাগবে, যা দিয়ে রান্না করলে ভালো লাগবে। তো এই যে ডাঁটা নিয়ে আসলাম, অনেকগুলো ডাঁটাই নিয়ে আসছি, কাইটে নিছি এগুলো। এই কয়টা ডাঁটা আমি কেটে নিছি, আলু আর ডাঁটা। এটা দিয়ে হচ্ছে আমি এই যে চিংড়ি মাছ রান্না করব। আর ঝাটকা মাছ এখন রান্না করব না, কেটে রাখবো, রাতে রান্না করব, যেটাই রান্না করি পুঁটি মাছ। আর এই শাকগুলো বেছে নিলাম, রান্না করবো ডাঁটা থেকে। আর এদিক দিয়ে ডাল ভাত বসিয়ে দিছি, এই যে এটার মধ্যে আম, আম দিয়ে ডাল রান্না করব। এটা নিচে তলার এক ভাবি দিয়ে গেছে, এদের গাছের আম, বৃষ্টিতে নাকি গাছের নিচে পড়ছিল, ওগুলো নিয়ে আসছে। তো আমি এখন মাছগুলো কেটে নিই, তারপরে আসছি রান্নায়। এদিক দিয়ে আমার ভাতটা হয়ে গেছে, মাছগুলোও কাটা হয়ে গেছে, আমার ডালটাও সিদ্ধ হয়ে গেছে। এখন ঘুটে নেব হলুদ দিয়ে। তো ডালটা ঘুটে নিলাম, এখন আম আর কাঁচামরিচ দিয়ে দিলাম। তো আমটা সিদ্ধ হতে বেশিক্ষণ লাগবে না, দুই এক মিনিট পর আমি ডালটা সম্বাদ দিয়ে দেব। তো ডালটা সম্বাদ দিয়ে নিচ্ছি, এখন আমি চিংড়ি মাছটা বসিয়ে দিব। দিয়ে দিলাম তেল, গ্যাস কমে গেছে আজকে থেকে, আবার গ্যাস কম। তো যাই হোক, রান্না হয়ে যাবে এই গ্যাসে। তো তেলটা গরম, পেঁয়াজ বাটা আর জিরা বাটা দিয়ে দিলাম, হলুদ, মরিচের গুঁড়া, লবণ, অল্প একটু জল দিয়ে চিংড়ি মাছটা দিয়ে দেবো, ডাঁটা আর আলুটাও দিয়ে দিলাম। তো চিংড়ি মাছ সব কিছু দিয়েই ভালো লাগে। আর এই দিন রান্না করবো, একটা ছোটো জালি আনছে, জালি দিয়ে। তো চিংড়ি মাছ রান্না করলে সবাই খায় ঘরে, তাই অন্য মাছ আজকে আর রান্না করলাম না, তাই চিংড়িটাই করলাম যাতে সবাই খেতে পারি। ছেলে অন্য মাছ খেতে চায় না, তার জন্য আবার আলাদা রান্না করতে হয়।
ঢেকে দিব এখন। এদিক দিয়ে চিংড়ি মাছ, ডাঁটা, আলু ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলটা দিয়ে দিব। তো এখন ঢেকে দিব। তো চিংড়ি মাছটা আর একটু ঝোল শুকাবো, ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে। আর পাঁচ ছয় মিনিটের মতো রাখবো, তারপর নামিয়ে নেব। আর এদিক দিয়ে আমার শাকটাও ধোয়া হয়ে গেছে, কাটবো। তো চিংড়ি মাছটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তো শাকগুলো কেটে নিলাম, ডাঁটা শাক। শাকটা এখন বসিয়ে দিব। দিয়ে দিলাম তেল, শুকনো মরিচ আর হচ্ছে রসুন। তো শাকটা বসিয়ে তারপরে যাব ছাদে, লেবু পাতা আনবো। তো এই ডাঁটা শাকের মধ্যে একটু লেবু পাতা দিলে ভালো লাগে শাকটা খেতে। তো রসুনটা আমি একটু লাল করে ভেজে নেব। তো রসুনটা ভাজা হয়ে গেছে, মরিচটাও ভাজা হয়ে গেছে। এখন শাকগুলো দিয়ে দিব। হলুদ আর লবণ দিয়ে দিলাম। তো শাকের মধ্যে আর জল দিব না, এই শাক থেকে জল উঠবে, ওই জলে এই শাকটা সিদ্ধ হবে। আমি এখন ঢেকে দিব। তো ছাদে চলে যাই, দেখি গিয়া বৃষ্টিতে গাছগুলি কি অবস্থা। দুদিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে, কালকেও হয়েছে ঝড় তুফান, পরশু দিনও হয়েছে। তো আজকে ছাদে দেখা যায় রৌদ্র আছে, রৌদ্র উঠছে, স্নান করতেছে ছাদে বাচ্চারা।
কই গেছে পানি?
বৃষ্টি হলে কি হবে, প্রচুর পরিমাণে রোদ উঠছে, আবার গাছগুলো ইয়ে হয়ে গেছে। এই যে এটাও লেবু গাছ, আমি এটা থেকে দুইটা পাতা নেব, দুইটা নিলাম। এই যে এই জবা গাছের ঢালগুলো বাড়ি থেকে নিয়ে আসছিলাম, পাঁচটা জবা, মানে পাঁচটা কালারের জবা নিয়ে আসছিলাম। তো কয়টা হয়েছে? তিনটা হয়েছে, আর দুইটা হয় নাই। তো এই যে কি সুন্দর একটা ফুল ফুটছে, আজকে দেখলাম, দুই দিন ধরে তো আসি না ছাদে। এটা হচ্ছে কি বলে সাদা না গিয়া কালারের জবা, খুব সুন্দর ফুলটা, ভালো লাগতেছে দেখে। যে কলি হয়েছে আরো অনেক, এগুলো ফুটবে, ফুলটা খুব সুন্দর। আর একটা জবা হচ্ছে এটা, এটা তো দেখাই তোমাদেরকে। দেখি ওই বাকি গাছগুলোর মধ্যে কোনগুলো হয়। এই জায়গায় পাঁচ কালারের জবা নিয়ে আসছিলাম। যে শাকটা হয়ে গেছে প্রায়, এখন লেবু পাতাগুলো ছিঁড়ে দিয়ে দিলাম, ছিঁড়ে দিলে ঘ্রাণটা বের হয় সুন্দর। তো আমার বর কালকে কি কি নিয়ে আসছে আমি দেখাই, আমি রান্না করার জন্য এটির মধ্যে তোমাদেরকে। দাঁড়াও শাকটা হতে থাক। এই যে এটা আমাদের গ্রামে এটাকে খাসা বলে, তো এটা কি সেটা নিয়ে আসছে আমি জানি না, পেঁয়াজ আলু থোয়ার জন্য নাকি রাত্রেবেলা নিয়ে আসছে এটা। কিন্তু এগুলা শহরের বাড়ির মধ্যে ঘরে দুয়ারে রাখা ঝামেলা, তেলা পোকা হয় এগুলার মধ্যে প্রচুর। আচ্ছা দাঁড়াও আরো দেখাই কি নিয়ে আসছে। এই যে মাটির হাঁড়িগুলো নিয়ে আসছে, কিন্তু এগুলোর মধ্যে রান্না করার মতো না। বর আবার মাটির হাঁড়ি পছন্দ করে, ভাত খেতেও একটা থালা নিয়ে এসেছিলো, এটা ভেঙে গেছে আমার হাত থেকে পুরা। এই যে এগুলা, এগুলার মধ্যে বলছে রান্না করতে, তো এগুলোর মধ্যে রান্না করা যাবে না। এদিক দিয়ে যদি প্লেন থাকতো তাহলে রান্না করা যাইতো, রান্না করে রেখে দেওয়া যাবে এটির মধ্যে। এটা অনেক বড়, তো এটার মধ্যেও মাছ টাছ ধোয়ার জন্য ভালো। তো আরও তিনটা আছে, কালকে রাত্রে প্রসাদ আনছিল মন্দির থেকে, খিচুড়ি খাইছে, তিনটা ধোয়া হয় নাই। তো এগুলা নিয়ে আসছে কালকে আমার বর, এগুলোর মধ্যে নাকি আমি রান্না করব। তো রান্না করা যাবে না, আমি রান্না করে রাখবো, দেখি নিয়ে আসছে কাজে লাগাই। তো এগুলা তো ভালো লাগছে, কিন্তু এটা দেখে তো রাগ উঠছে, এটা দিয়ে আমি কি করবো, এত বড় খাঁচা দিয়ে। এটা তো গ্রামে কাজে লাগে, তোমার হচ্ছে যে গরুর ঘাস টাস কাটে ওগুলোর মধ্যে আমাদের বাড়িতে, বা আমের সিজন আসলে আম পেড়ে রাখে এগুলোর মধ্যে। তো এটা ঘরে রাখবো না, বাড়িতেও নেওয়া যাবে না গাড়িতে করে, এই ধরনের যে এটা ফেরত দিয়ে দিব।
তো আজকে আমি এগুলোর মধ্যে রান্না করে রাখবো দেখি। বন্ধুরা এই যে খুবই সুন্দর লাগতেছে, মাটির হাঁড়িতে রাখছি তরকারি রান্না করে। এটা হচ্ছে শাক আর হচ্ছে আম দিয়ে ডাল একটার মধ্যে রান্না করছি, কিন্তু অনেকগুলাই নিছে, পুরা ডেগের ডালটাই নিল। মাছ যতটুকু রান্না করছি সবটাই নিছে, ভাবছিলাম সবটা এটার মধ্যে আটবে না, তো যাক এটে গেছে। কিন্তু রান্না করলে ওই তরকারির স্বাদই আলাদা। আমি দেখি নিয়ে আসবো রান্না করার জন্য, তো এগুলোর মধ্যে রান্না করা যাবে না, তাই আমি এভাবে মানে রাখলাম বেড়ে, কিন্তু ভালো লাগতেছে দেখতে। তো বন্ধুরা তোমরা বলো কেমন হয়েছে দেখতে। তো হয়ে গেল আমার চিংড়ি মাছ আলু ডাঁটা দিয়ে ঝোল, আম দিয়ে ডাল আর হচ্ছে শাক। তো গ্রামগঞ্জের ঐতিহ্য এটা, এটা আগের দিনে মানুষটা মানে এই মাটির হাঁড়িতেই রান্না করতো, মাটির হাঁড়িতেই ভাত খেত, আবার মাটির হাঁড়িতেই রান্না করে রাখতো। আমি কখনো দেখি নাই কাউরে রাখতে, কিন্তু আমার মা বলতো আর কি যে আগের দিনে মানুষগুলো নাকি মাটির হাঁড়িতেই রান্না বান্না করতো, খেত। তো যাই হোক, তো আমার মাটির হাঁড়িতে তরকারি রাখাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, আর একটি লাইক দিবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নমস্কার।